আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি ফারদিন ফার্নিচারের পক্ষ থেকে। আজকে নিয়ে আসলাম নতুন আরেকটি চমৎকার video. তো আজকে হচ্ছে আমরা এক set Cnc bedroom set delivery দিব। তো এই মালটা আমাদেরকে অর্ডার করেছিল আবু বক্কর ভাই। এটা হচ্ছে উনি ওনার মেয়ের বিয়ের জন্য অর্ডার করেছিলেন। তো বিগত এক মাস আগে আমাদের এখানে এসেছিলেন, আসার পরে উনি এই সেটটা চয়েস করে দিয়েছিলেন। তো আলহামদুলিল্লাহ এখন এটা তৈরি হয়ে গেছে, ডেলিভারি চলে যাবে। তো চলুন সংক্ষেপে দেখে নেই। তো প্রথমে শুরু করবো খাট দিয়ে। তো এটা হচ্ছে সিএনসি ডিজাইন। তো আমরা হচ্ছে আমাদের এই ডিজাইনটার video আপনাদেরকে এর আগে অনেকবার দিয়েছি, তো সেটা ছিল লেকার, কিন্তু আজকে যেটা দেবো সেটা হচ্ছে সম্পূর্ণ হ্যান্ড বার্নিশ করা। তো দেখুন খাটটা হচ্ছে উনি 5 ফিট বা 7 ফিট বানিয়ে নিয়েছেন সিএনসি ডিজাইনটা। এর আগে আপনারা বহুবার আমাদের video দেখেছেন লেকারের। তো আজকে দেখাবো হাতের বার্নিশের মধ্যে খুবই চমৎকার ডিজাইনের মধ্যে করা, খুবই সুন্দর ডিজাইন। এখানে এক্সট্রা কোনো কাজ করা হয়নি। এই যে নকশাগুলো দেখছেন এগুলো হচ্ছে সিএনসি মেশিনের মাধ্যমে করা হয়েছে। খুবই চমৎকার ডিজাইনের এই খাটটি। তো খাটটি হচ্ছে আবার বলে দিচ্ছি 5 ফিট বা 7 ফিট। তো এরপরে চলে যায় ড্রেসিং টেবিলে। উনি হচ্ছে সেম ডিজাইনে একটি ড্রেসিং table আমাদের থেকে তৈরি করে নিয়েছেন, খুবই চমৎকার ডিজাইনে করেছেন এবং সম্পূর্ণ আপনার বেডের সাথে ম্যাচিং করা। যেহেতু উনি সময় নিয়ে এসেছিলেন এই জন্য হচ্ছে আমরা প্রত্যেকটা ফার্নিচার অনেকে ম্যাচিং করে বানিয়ে দিয়েছি। তো এই হচ্ছে ওনার ড্রেসিং table, নিচে দুটো ড্রয়ার করেছে, সাইডে পাল্লা, উপর দিকে glass করেছে, আর হচ্ছে আপনার উপর দিকে এই নকশাটা। তো ড্রেসিং table মেজারমেন্ট হচ্ছে পাশে হচ্ছে 3 ফিট, লম্বা হচ্ছে 7 ফিট। এরপরে চলে যাচ্ছি almirah তে। উনি হচ্ছেন এই চমৎকার ডিজাইনের 2 পার্টের almirah টা আমাদের থেকে বানিয়েছেন। তো এটা হচ্ছে আপনার মেজারমেন্ট পাশে 4 ফিট, লম্বায় 7 ফিট। এটা হচ্ছে সম্পূর্ণ খাটের সাথে ম্যাচিং করা। আবার বলে দিচ্ছি, উনি সময় দিয়ে বানানোর কারণ হচ্ছে ওনাকে আমরা ওনার মন মতো ডিজাইন সম্পূর্ণ ডিজাইন করে দিয়েছি। তো এই ছিল almirah টি। তো almirah হচ্ছে সম্পূর্ণ বডি হচ্ছে চিটাগং সেগুনের, ভিতরের সেলগুলো হচ্ছে গামারি। একটু ভিতরটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখুন ভিতরটা হচ্ছে আপনার গামারি কাঠ এবং আমাদের পাল্লাগুলো দেখুন পুরো পাকা হচ্ছে 1 ইঞ্চির মধ্যে। এবং এই গজগুলো দেখুন পুরো পিওর গর্জনের গজ লাগিয়ে দেওয়া হয়েছে। এবং আমরা উপরে হচ্ছে আর নিচের দিকে হচ্ছে ম্যাগনেট ইউজ করেছি, যার কারণে পাল্লাটা খুব অনায়াসে লেগে যায়। খুবই চমৎকার ডিজাইন। তো এটা হচ্ছে সম্পূর্ণ হাতে বানিশ করা হয়েছে। তো এরপর উনি নিয়েছিলেন একটি বেডসাইড table, খাটের সাথে ম্যাচিং করে। সম্পূর্ণ খাটের যে ডিজাইন আছে এটা আমরা সেম ওই একই ডিজাইন তৈরি করে দিয়েছি। তো এরপরে চলে যাবো শোকেজে। উনি হচ্ছেন ওনার জায়গা স্বল্পতার কারণে উনি একটি 5 ফিট শোকেস বানিয়ে নিয়েছেন। এটা 5 ফিট glass শোকেস। উপরের দিকে হচ্ছে আমরা সিএনসি কাজটা করে দিয়েছি এবং ভিতরে glass হবে, এবং নিচের দিকে আমরা করেছি, মাঝখানে করেছি একটি ডয়ার, দুই সাইডে পাল্লা করেছি। খুবই চমৎকার ডিজাইনের। তো এই শোকেসটার মেজারমেন্ট হচ্ছে 5 ফিট বাই 7 ফিট। এরপর উনি নিয়েছেন একটি চেস্ট অফ ডয়ার, এটাও খুবই সুন্দর। হাতের কালারটা এর আগে আমরা এই ডিজাইনের মধ্যে কখনো করিনি, আমরা বরাবর লেকারই করেছি। তো এই প্রথমবার হাতের কালার করলাম। হাতের মধ্যে কাস্টমার রিকোয়ারমেন্ট ছিল একেবারে লাইট কালার। দেখুন একেবারে কাঠের কালার, কাঠের ফাইবারগুলি স্পষ্ট দেখা যাচ্ছে। মানে কালারটা হচ্ছে একবার জাস্ট হচ্ছে আপনার গালা এবং স্পিড দিয়ে এই কালারটা করা হয়েছে, এখানে এক্সট্রা কোনো কালার ইউজ করা হয়নি। খুবই চমৎকার ডিজাইনের। তো এই চেস্ট অফ ড্রয়ারটির মেজারমেন্ট হচ্ছে পাশে হচ্ছে 3 ফিট, লম্বা 4.5 ফিট। তো এই ছিল ভাইয়ের মালটি। তো উনি হচ্ছে ওনার মেয়ের বিয়ের জন্য আমাদের এখানে এসে অর্ডার দিয়েছিলেন। আলহামদুলিল্লাহ আমরা এখন তৈরি করে দিয়েছি, এখন ডেলিভারি চলে যাবে। তো আপনারা যদি খুব সুন্দর সুন্দর বেডরুম সেট তৈরি করতে চান অবশ্যই সময় নিয়ে আসবেন। আর আমাদের video যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি, আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে লালবাগ কেল্লার পেছনে, কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংকের সাথেই পরপর আমাদের শোরুমগুলো অবস্থিত।
তো আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন, অথবা স্ক্রিন নিচে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারও যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো ভিডিওটি এই, আবার নতুন কোনো video নিয়ে ফারদিন ফার্নিচার পক্ষ থেকে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।